আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য 100টি এমসিকিউ প্রশ্নের চূড়ান্ত suggestion-০২ নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অন্তত পক্ষে একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন। 1 নম্বর আছে, বাংলা আদি জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? বাংলা আদি জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? 1 নম্বর সঠিক উত্তর হচ্ছে অস্ট্রিক। চর্যাপদ কোন ভাষায় রচিত? আমি প্রত্যেকটা প্রশ্নে আপনাকে 5 সেকেন্ড করে সময় দেবো, এর ভিতর আপনি নিজেকে যাচাই করে নেবেন। আচ্ছা, 2 নম্বর আছে চর্যাপদ কোন ভাষায় রচিত? 2 নম্বরের সঠিক উত্তর হচ্ছে প্রাচীন বাংলা ভাষায় রচিত। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? নিচে যে বাগধারাগুলো আছে, আদায় কাঁচকলায়, দা কুমড়া, তারপর হচ্ছে সাতেও না পাঁচেও না, সাপে নেউলে। 3 নম্বরে সঠিক উত্তর হবে কোনটা? সাতেও না পাঁচেও না। আহব শব্দের অর্থ কি? আহব শব্দের অর্থ কি? 4 নম্বরে সঠিক উত্তর হবে যুদ্ধ। নিচের কোনটি রবীন্দ্রনাথের রচিত সাহিত্যকর্ম নয়? 5 নম্বরে সঠিক উত্তর হচ্ছে বীরাঙ্গনা। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? 6 নম্বরে কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। বাংলা সাহিত্যে কে দুঃখবাদী কবি হিসেবে পরিচিত? বাংলা সাহিত্যে কে দুঃখবাদী কবি হিসেবে পরিচিত? যতীন্দ্রমোহন বাগচী। যতীন্দ্রমোহন বাগচী। সারেং বউ কার রচনা? সারেং বউ কার রচনা? 8 নম্বরের সঠিক উত্তর হচ্ছে শহীদুল্লাহ কায়সার। কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? 9 নম্বরে এই ধরনের বানান কিন্তু পরীক্ষাতে আসে। আর আপনি যদি বানানে ভালো করতে চান, আপনাকে অবশ্যই মুখস্থ করার পাশাপাশি লিখতে হবে বেশি বেশি, ঠিক আছে? তাহলে আপনি এতে ভালো করবেন। তাহলে 9 নম্বরে সঠিক উত্তর হচ্ছে কোনটা? 9 নম্বরে হচ্ছে মুমূর্ষু, রস্যু দীর্ঘ রস্যু। মরমী কবি কাকে বলে? মরমী কবি কাকে বলে? 10 নম্বর সঠিক উত্তর হচ্ছে হাসন রাজাকে বলে। কবি জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কবি জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? 11 নম্বর সঠিক উত্তর হচ্ছে ক, রাখালি। নাম্বারটা কি হবে? রাখালি। হ্যাঁ, আচ্ছা, কোনটি তৎসম শব্দ? 12 নম্বর আছে কোনটি তৎসম শব্দ? 12 নম্বরে তৎসম শব্দ আছে এখানে মস্তক।
শব্দ ধাতুর মূলকে কি বলে? শব্দ ও ধাতুর মূলকে বলে কি? 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে প্রকৃতি। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? 14 নম্বরে সঠিক উত্তর হচ্ছে 6টি। ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ভাটিয়ালি কোন অঞ্চলের গান? ভাটিয়ালি কোন অঞ্চলের গান? আচ্ছা একটু সরি, আচ্ছা ভাটিয়ালি কোন অঞ্চলের গান? 16 নম্বর আছে ময়মনসিংহ অঞ্চলের গান। কোন বানানটি শুদ্ধ? 17 নম্বর আছে কোন বানানটি শুদ্ধ? আদ্যক্ষর, এটা হচ্ছে শুদ্ধ। উচ্ছ্বাস শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এই উচ্ছ্বাস শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে 18 নম্বর সঠিক উত্তর হচ্ছে উৎ যোগ শ্বাস, উচ্ছ্বাস, উচ্ছ্বাস। প্রাচীন এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রাচীনের বিপরীতার্থক শব্দ আছে অর্বাচীন। 19 নম্বর সঠিক উত্তর আছে গ নম্বরটা। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? স্থাবর। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের দেখেন খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কিন্তু প্রথম দ্বিতীয় ধাপ হয়ে গেছে, তার মানে তৃতীয় ধাপ যে আসছে এই পরীক্ষাটা হবে কিন্তু আপনাদের, হ্যাঁ, এই যে উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক এই পদে। সুতরাং আপনারা যারা এখনও বসে আছেন যে পরীক্ষার ডেট পড়লে আমি পড়বো, তারা কিন্তু বোকার স্বর্গে আছেন। পরীক্ষায় কিন্তু আপনার ডেট পড়বে 3-4 দিন সময় পাবেন, বেশি কিন্তু সময় দিবে না। সুতরাং এখন থেকে পড়াশোনা শুরু করেন, আর পরীক্ষাটা কিন্তু খুব সন্নিকটে, আপনাদের পরীক্ষাটা কিন্তু খুব সন্নিকটে, বেশি সময় নেবে না। আর আপনারা যারা যদি স্পেশাল suggestion এর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জন্য একটা স্পেশাল suggestion তৈরি করেছি এবং ওই suggestion টা ম্যাথ সমাধান সহ এবং ইংলিশ লিটারেচার সহ, হ্যাঁ, বাছাই করা প্রশ্নগুলো আছে বিগত সালের প্রশ্নের সমন্বয়। তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। suggestion মূল্য 150 টাকা বলে দিলাম, suggestion মূল্য 150 টাকা, যারা নেবেন তারাই কেবল নক দিবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে ইংরেজি অংশটা দেখুন, who is the greatest modern English dramatist? 21 নম্বরের সঠিক উত্তর হবে কি? 21 নম্বর সঠিক উত্তর হচ্ছে জর্জ বার্নার্ড শ, জীবী মানে জর্জ বার্নার্ড শ। আচ্ছা, cowards die many times before their death. আচ্ছা, এখানে শেক্সপিয়ারের কোনটা থেকে এটা নেওয়া হয়েছে মূলত, হ্যাঁ, এটা কোনটার উক্তি? 22 নম্বর সঠিক উত্তর হচ্ছে Hamlet. The boy from the village said I dash starve than beg. 23 নম্বর সঠিক উত্তর হবে সি নাম্বারটা, I would rather starve than beg.
আচ্ছা, ওটার অর্থ তো আপনারা সবাই জানেন, আমি না খেয়ে থাকবো তারপর আমি ভিক্ষা করবো না। ওকে, আচ্ছা, এলেজি is, elegy কি? 24 নম্বরে সঠিক উত্তর হবে কোনটা? Song of lamentation. What is the synonym of fickle? ফিকলের অর্থ কি? ফিকলের সিনোনিম কোনটা? 25 নম্বর হচ্ছে unstable. Which is the verb of the word act? অ্যাক্টের verb হবে কোনটা? 26 নম্বর অ্যাক্টের ভার্ব হবে কোনটা? ইনঅ্যাক্ট। আচ্ছা, 27 নম্বর দেখুন, তারা সাগরের কাছে এক কুটিরে বাস করত। বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি হবে? ট্রান্সলেশন কিন্তু আসে। 27 নম্বর হচ্ছে A, they lived in a hut close the sea. A hut শব্দের অর্থ কুড়ে ঘর বা কুটির ঘর। Bag and baggage means leaving nothing behind, অর্থাৎ তল্পিতল্প সহ, যেটা কিছুই অবশিষ্ট নেই। I prefer tea to coffee, কি to coffee. He has assured me safety. এখন এসিউর পর প্রিপোজিশন কি বসে? এসিউর অর্থ কি? নিশ্চিত হওয়া, তাই না? আচ্ছা, তাহলে 30 নম্বর হবে এসিউর পর প্রিপোজিশন বসে কি? অফ বসে। Swan song means, swan song কি? এটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে, bcs সহ প্রায় পরীক্ষাতে কিন্তু আসে। এটা swan song means last work. A person who writes about his own life writes, তাকে কি বলা হয়? যে নিজের জীবনী সম্পর্কে লেখে, যে লেখক। আচ্ছা, 32 নম্বর হচ্ছে আপনার অ্যান অটোবায়োগ্রাফি। কী হবে? An autobiography. সে সাঁতার দিয়ে নদী পার হলো, এর সঠিক ইংরেজি কোনটি? 33 নম্বর হচ্ছে she crossed river by swimming. Who is the author of A Farewell to Arms? A Farewell to Arms এর লেখককে? 34 নম্বর হচ্ছে Ernest Hemingway. Ernest Hemingway. If you make delay you dash the train. If you make delay, 35 নম্বর কী হবে? 35 নম্বর হবে you will miss the train, অর্থাৎ তুমি যদি দেরি করো তাহলে কি ট্রেনটা মিস করবা। Farhan still works in that office. এখানে স্টিল শব্দটি কি? স্টিল শব্দটি মূলত কি, কোন পার্টস অফ স্পিচ, এটাই বোঝানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখুন 36 নম্বর হচ্ছে বি নম্বর, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব।
You will be helped by me, এটা পেসিভে আছে, তাহলে এটাকে আমরা অ্যাক্টিভ ভয়েসে যদি করি তাহলে কি দাঁড়ায়? 37-এ দাঁড়াবে কি? 37 দাঁড়াবে I shall help you, I shall help you. He kept the fast for a week, এখানে ফাস্ট কি? He kept the fast for a week, এখানে ফাস্ট মানে কি? রোজা রেখেছে সে, ঠিক আছে, রোজা। তাহলে 38 নাম্বারে কি হবে? সি নাম্বার কি হবে? না, এটা হবে নাউন হবে। আচ্ছা, drive the nail into the table, এখানে নেইল শব্দটি কোন প্রকারের নাউন? এখানে নেইল কোন প্রকার নাউন হবে? 39-এর সঠিক উত্তর হচ্ছে কি? Material noun. আচ্ছা, লোভস অ্যান্ড ফিশেস, এই ফ্রেজটার অর্থ কি? হ্যাঁ, এই ফ্রেজটার অর্থ হচ্ছে 40 নাম্বার সঠিক উত্তর হচ্ছে এখানে পার্সোনাল গেইনস, অর্থাৎ কি ব্যক্তি স্বার্থ, যেটা ব্যক্তিগত লাভ। আচ্ছা, সাধারণ জ্ঞান অংশটা দেখুন। সোমপুর বিহার কোন জেলা অবস্থিত? সোমপুর বিহার কোন জেলা অবস্থিত? এটা হচ্ছে নওগাঁ জেলা অবস্থিত। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। নিচের কোনটি আউটপুট ডিভাইস? নিচের কোনটি আউটপুট ডিভাইস? মনিটর হচ্ছে আউটপুট ডিভাইস। জাপানের আইনসভার নাম কি? জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট। কি? ডায়েট। হিমছড়ি কোন শহরের নিকটে অবস্থিত? হিমছড়ি কোন শহরের নিকটে অবস্থিত? খাগড়াছড়ি। ইতালিকে সিসিলি থেকে পৃথক করেছে কোন প্রণালী? 46 নম্বর হবে মেসিনা প্রণালী। আচ্ছা, 1948 থেকে 52 এর ভাষা আন্দোলনের সময়কালে প্রতি বছর ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়ে আসছেন, পালিত হতো? ঠিক আছে, এই সময়টার মধ্যে। 47 নম্বর সঠিক উত্তর হবে 11ই মার্চ। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে অবস্থিত। কোথায়? নাটোরে অবস্থিত। MIT কোন দেশের গোয়েন্দা সংস্থা? MIT কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটা হচ্ছে আপনার তুরস্কের গোয়েন্দা সংস্থা। ইউনেস্কো সুন্দরবনকে কততম বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? 50 নাম্বার হচ্ছে 798তম। এই ধরনের প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসে, সেই জন্য কিন্তু ধরা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত তারিখে? 16 ডিসেম্বর 1972 সালে। 16 ডিসেম্বর 1972। আচ্ছা, তারপরে মাৎসন্যায় হলো কি? মাৎসন্যায় হলো, এটা হচ্ছে সরি হবে অরাজকতা, টাইপিং মিস্টেক, কি অরাজকতা। তাহলে আপনার 52 নম্বরে, এই 52 নম্বর সঠিক উত্তর হচ্ছে অরাজকতা, ঘ নাম্বারটা।
রূপালী ও ডেলফোস নামে পরিচিত হচ্ছে দুটি উন্নত জাতের কি ধরনের শস্য? 53 নম্বর হচ্ছে তুলা শস্য। হ্যাঁ, রূপালী ও ডেলফোস হচ্ছে তুলা শস্যের নাম। জাতীয় শহীদ মিনারের স্থপতিকে? স্থপতি হচ্ছে হামিদুর রহমান। ঢাকা স্টক এক্সচেঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? ঢাকা স্টক এক্সচেঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1954 সালে, 1954 সাল, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন পটাশিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ফলে? কোন ফলটা খেলে? অর্থাৎ ডাব খেলে। আপনি যদি ডাব বেশি খান, ডাবের পানিতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, এখানে যে কটা আছে এর ভিতরে। লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? এটা হচ্ছে আপনার গুল্ম জাতীয় উদ্ভিদ। আচ্ছা, 58 নম্বর বলা আছে বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য কী ছিল? বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য ছিল 93,000 যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। 59 নম্বর আছে কি, বাংলাদেশের সংবিধানের কোন অংশে মৌলিক মানবাধিকার এর নিশ্চিত দেওয়া আছে বা নিশ্চয়তা দেওয়া আছে, ঠিক আছে, এর নিশ্চয়তা দেওয়া আছে সংবিধানের তৃতীয় ভাগে। কত? তৃতীয় ভাগে। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? এই প্রশ্নটাও কিন্তু প্রায় পরীক্ষাতে আসে। কি বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? 16 ডিসেম্বর 1972 সালে কার্যকর হয়। নিচের কোনটি বাংলাদেশকে অতিক্রম করে? বাংলাদেশকে অতিক্রম করে কর্কট ক্রান্তি, কর্কট ক্রান্তি, কর্কট ক্রান্তি রেখা। ওকে, আচ্ছা, রামসার দিঘি কোন জেলা অবস্থিত? রামসার দিঘি কোন জেলা অবস্থিত? দিনাজপুর জেলায় অবস্থিত। 64 নম্বর আছে বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন মহামান্য রাষ্ট্রপতি। জাতীয় সংসদে কোরাম হয় কতজনে? কতজনে কোরাম হয়? 60 জনে কোরাম হয়। ভূমিকম্প পরিমাপ করার জন্য বাংলাদেশের কোথায় ভূ পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে? 66 নম্বরের সঠিক উত্তর আছে কোনটা? 66 নম্বর সঠিক উত্তর আছে চট্টগ্রামের আমবাগানে। আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদে নির্বাচিত হতে একজন বাংলাদেশি নাগরিকের ন্যূনতম কত বছর বয়স হওয়া প্রয়োজন? ন্যূনতম 25 বছর বয়স হতে হবে। আয়কর কোন ধরনের কর? আয়কর কোন ধরনের কর? আয়কর হচ্ছে প্রত্যক্ষ কর। কি? প্রত্যক্ষ কর। মানবদেহে পানির পরিমাণ শতকরা কত ভাগ? মানবদেহে পানির পরিমাণ শতকরা হচ্ছে 60 থেকে 70 ভাগ হচ্ছে পানির পরিমাণ। আচ্ছা, 70 নম্বর হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধের জন্মস্থান আছে নেপালে।
ক্যাম্প ডেভিড চুক্তির দুই পক্ষ ছিল, কোন দুই পক্ষ ছিল? 71 নম্বর সঠিক উত্তর আছে ইসরায়েল ও মিশর। আর্জেন্টিনার ভাষা কি? আর্জেন্টিনার ভাষা হচ্ছে স্প্যানিশ। নিচের কোন দুটির সমুদ্রবন্দর, সরি, নিচের কোন দেশটির সমুদ্রবন্দর নেই? সমুদ্রবন্দর নেই, এখানে জিম্বাবুয়ের কোনো সমুদ্রবন্দর নেই। মিশর কর্তৃক সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? 1956 সালে। যুদ্ধবন্দী সংক্রান্ত জেনেভা কনভেনশন স্বাক্ষরিত হয় কবে? 75 নম্বর আছে 1949 সালে। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত হচ্ছে কোনটি? অ্যাঞ্জেল। জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমানা নির্ধারক লাইন কোনটা? সীমানা নির্ধারক লাইন হচ্ছে, আচ্ছা 77 নম্বরের সঠিক উত্তর হচ্ছে আপনার খ নম্বরটা, ওডানিস লাইন। জাতিসংঘ ঘোষিত শান্তি দিবস পালিত হয় কবে? জাতিসংঘ ঘোষিত শান্তি দিবস পালিত হয় 21 সেপ্টেম্বর। কবে? 21 সেপ্টেম্বর। বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? এটা হচ্ছে ইরানের। উচ্চ রক্তচাপ হতে পারে কোনটির জন্য? শব্দ দূষণের জন্য। এখানে যতগুলো দূষণ আছে এর ভিতর শব্দ দূষণের জন্য উচ্চ রক্তচাপ হতে পারে। তাহলে 80 নম্বর সঠিক উত্তর হচ্ছে গ। আর এই গণিতগুলো আমি আগামীকাল না হয় এর পরের দিন আমি করে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ যাতে আমি গণিতের সমাধানগুলো দিলে আপনি সাথে সাথে পেয়ে যান, নোটিফিকেশনটা পেয়ে যান। আচ্ছা, তারপর সে পিতা 21 নম্বর যে গণিত আছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তা হবে 8:3। পিতার বর্তমান বয়স কত? 35 বছর। আচ্ছা, 82 নম্বর আছে, একটি বহুভুজের বাহুর সংখ্যা 6 হলে এদের অন্তঃকোণগুলোর পরিমাণ কত হবে? 8 সমকোণ হবে। 83 নম্বর আছে 0.1 গুণন 0.01 গুণন 0.001 ডিভাইডেড 0.2 ইন্টু 0.2 ইন্টু 0.002 এর মান কত? হ্যাঁ, এর মান হচ্ছে 1/8। কত? 1/8 হবে। আচ্ছা, তারপর দেখুন একটি বর্গাকৃতি বাগানের প্রতি বাহুর দৈর্ঘ্য 75 মিটার হলে এর পরিসীমা কত? এর পরিসীমা হচ্ছে 300 মিটার। সমস্যা না, আমি আগামীকালকে করে দিচ্ছি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল মূল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কত হবে? 4 গুণ হবে। একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এর ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে পরিসীমা কত? 56 মিটার। এই গণিতটা কিন্তু প্রায় পরীক্ষাতে আসে, প্রায় পরীক্ষাতে, ঠিক আছে। আচ্ছা, নিচের কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? আমি কালকে লজিক দেখাচ্ছি, এখানে গহ নম্বরটা হবে 5/21। আচ্ছা, 1 লিটার পানির ওজন হবে কত? 1 লিটার পানির ওজন হবে 1000 গ্রাম।
25 ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কাটা হলো যে এক অংশ অন্য অংশের 1/4 হয়, ছোট অংশটির দৈর্ঘ্য কত? 5 ফুট। আচ্ছা, তারপর দেখুন x plus y whole square equal to 164 এবং x equal to 32 হলে x minus y কত? x minus y এর মান হবে 6। একটি সংখ্যার 12% নিলে কত? 96 পাওয়া যায়। সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 800। X minus y equal to 3 হলে x cube minus y cube minus 9 x y সমান কত? 27। Twice x equal to thrice y plus 5 হলে 4x minus 6y সমান কত? 10 হবে। আচ্ছা, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য 8 মিটার হলে পরিসীমা কত? পরিসীমা হবে 24 মিটার। একটি জিনিস 10 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? 15 টাকায় বিক্রি করলে। 0.3 গুণন 30 ভাগ 10 কত? 0.9। আচ্ছা, তারপর আছে x minus third bracket x minus second bracket x minus first bracket x x plus, sorry গণিতটা একটু মিস্টেক আছে, এটা মেবি অন হবে, অন, ঠিক আছে, অন হবে। x plus 1 এর মান কত? আচ্ছা, এই গণিতটা একটু করি দেখি, এখন সাথে সাথে করি, দেখি ঠিক আছে কিনা। আচ্ছা, এখানে কি আছে দেখুন, x third bracket x minus second bracket x minus x plus 1 যদি হয়, তাহলে দেখেন আমরা কি করবো, আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, x আমরা এ পর্যন্ত লিখে যাব, তারপর x minus x plus minus minus 1, first bracket শেষ, second bracket third bracket, okay. আচ্ছা, তারপর কি x মাইনাস এক্স, এখান থেকে এক্স এক্স আমরা কাইটে নিলাম, তাহলে কি দেখেন মাইনাস, এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি দেখেন -1 থাকে, তারপর থার্ড ব্র্যাকেট। এবার দেখেন এক্স থার্ড ব্র্যাকেট মাইনাস, তাহলে কি এক্স মাইনাস মাইনাস কি প্লাস 1, ওকে, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। আচ্ছা, তারপর দেখেন এক্স, তারপরে এখন আমরা থার্ড ব্র্যাকেট কাজ করবো, minus x minus plus minus 1, এটা যদি কাটা যায় তাহলে -1, তার মানে হ্যাঁ ঠিক আছে, অ্যান্সার -1, ঠিক আছে। অনেক সময় টাইপিং মিস্টেক হয়ে যায় তো, হ্যাঁ। আচ্ছা, তাহলে এবারে এই সূচক অঙ্কটা দেখুন, হ্যাঁ এই সূচক অঙ্কটার মান কত হবে? 2 2 এর পাওয়ার কত? n plus 1, হ্যাঁ এগুলো আমি করে দিচ্ছি। আচ্ছা, 100 নম্বর আছে twice x square minus x minus 3, এর উৎপাদক কোনটা হবে? এর উৎপাদক হবে টোয়াইস এক্স মাইনাস 3, আর একটা হচ্ছে এক্স প্লাস 1। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো যাদের স্পেশাল suggestion প্রয়োজন, 1500+ প্রশ্নের স্পেশাল suggestion, হ্যাঁ, এবং উইথ ম্যাথ সলিউশন যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আর suggestion এর মূল্য নিচ্ছি 150 টাকা, ঠিক আছে। আমার নিজের টাইপ করা পিডিএফ, ঠিক আছে, অনেক কষ্ট করে তৈরি করি, তাই বেশি কিন্তু ধরা হয় নাই, ঠিক আছে। 150 টাকা যাদের প্রয়োজন তারা একমাত্র নক দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।